নমস্কার বন্ধুরা, Tarot for you two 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 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো তোমরা থাম্বনেলে নিশ্চয়ই দেখেছো আজকের সাবজেক্ট কি, যে কে তোমার কথা ভাবছেন এবং কেন ভাবছেন বা কি ভাবছেন, কি চলছে তার জীবনে, সবটাই আমরা দেখব। তো বন্ধুরা, এটা কিন্তু কালেকটিভ রিডিং হবে এবং টাইমলেস, এবং সবথেকে বড় কথা হচ্ছে এটা জেন্ডার স্পেসিফিক কিছু নয়, তো সবাই সব রিডিংটা দেখতে পারো, যে যখন দেখবে এটা তার সেই সময়ের রিডিং, ঠিক আছে। আর যেহেতু কালেকটিভ রিডিং, সবটাই যে রেজোনেট করবে এরকম কিছুই নয়, যেটুকু রেজোনেট করবে সেটুকু নিও এবং যেটা রেজোনেট করবে না সেটুকু তোমরা ইউনিভার্সের জন্য ছেড়ে দিও, কেমন? তো এখানে আমি আজকে দুটো অপশন রেখেছি। তো এই যে ছোট্ট একটা প্লেন, এটা আমার ফার্স্ট অপশন বা পাইল নাম্বার ওয়ান, ঠিক আছে। দুটো, এটা পাইল রিডিং হচ্ছে, তো এটা আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে এটা আমার পাইল নাম্বার ওয়ান, অ্যান্ড এই পিঙ্ক কালারের যে প্লেনটা এটা আমার পাইল নাম্বার টু, ঠিক আছে, এটা পাইল নাম্বার টু। তো আমার pile number one and this is pile number two, ঠিক আছে। তো তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো, আমি কাছাকাছি করে দেখিয়ে দিলাম, দরকার হলে পজ করে তোমরা চুজ করে নাও, ঠিক আছে। তো বন্ধুরা, এই রিডিংয়ের জন্য আর বেশি টাইম নেব না। তো এবার আমি ফার্স্ট পাইল মানে এই ব্লুটা যারা চুজ করেছো তাদেরকে দিয়ে আমার রিডিংটা শুরু করব, যে এটা যারা চুজ করেছো তাদের কথা কে ভাবছেন, কেন ভাবছেন, সবটাই আমরা দেখব। তো এই পাইলটা যারা চুজ করলে পাইল নাম্বার ওয়ান, তারা এখন ঠিক কী এনার্জিতে আছো আমি আগে সেটা দেখব, ঠিক আছে। যারা ব্লু পাইল চুজ করে তারা কী এনার্জিতে আছে। তো বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছি এই পাইল ওয়ান যারা চুজ করেছো তারা জীবনে একটা নতুন শুরু করতে চাইছো, ছোটোখাটো হলেও রিস্ক নিতে চাইছো, এগোতে চাইছো। মোট কথা জীবনে তোমরা জানো জীবনে যে নো পেইন নো গেইন, বা মানে এগোতে গেলে তোমার পথে বাধা আসবেই, কিন্তু সেই বাধা কাটিয়ে কিভাবে তুমি এগোবে বা কিভাবে তুমি তোমার গোল অ্যাচিভ করবে সেই পথে কিন্তু তুমি এবার এগোতে চলেছো পেছনের কথা না ভেবে। সেটা তোমার লাভ লাইফের ক্ষেত্রে হোক, তোমার নিজস্ব পার্সোনাল লাইফে হোক, তোমার পারিবারিক লাইফে হোক, বা তোমার ক্যারিয়ারের ক্ষেত্রে হোক, জবের জায়গায় হোক বা বিজনেস হোক, নতুন কিন্তু শুরু একটা হতে চলেছে বন্ধুরা। এবং কেউ কেউ তো নিজের মন খারাপ কাটাতে বা ডিপ্রেশনের যে সিচুয়েশনের মধ্যে রয়েছে, বুঝতে পারছো না কী করবে, মানে জাস্ট একটা নিজেকে হিল করতে তুমি কোথাও হয়তো একটা ট্রাভেল প্ল্যান করছো, কিন্তু যেটা সমস্যা তোমার জীবনের যেটা সবথেকে বেশি বড় অবস্টাকল আমি এখানে দেখছি যে মানে তুমি এতদিন মানে এই শুরুটা করছো কেন না, এতদিন তুমি যে অ্যাচিভমেন্টগুলো তোমার পাওয়ার কথা ছিল সেগুলো কিন্তু তুমি পাওনি বন্ধুরা, সেই অ্যাচিভমেন্টটা হয়নি। মানে তুমি চেয়েছো যে বেশ স্পটলাইটটা তোমার উপর থাক, লোকজন তোমার কাজকে অ্যাপ্রিসিয়েট করুক, তোমাকে অ্যাপ্রিসিয়েট করুক, সেইগুলো কিন্তু পাওনি। তো মানে তুমি চেয়েছো ফলো, মানে তোমাকে লোকে ফলো করুক, কিন্তু মাঝখান থেকে তুমিই ফলোয়ার হয়ে গেছো, মানে ইন জেনারেল ইয়েতে এসে গেছো, হাইলাইটটা পাওনি তুমি। তো সেই জায়গাটা কনফিডেন্সের অভাব, এগুলো আমি দেখতে পাচ্ছি। কিন্তু বন্ধুরা যেটা হয়েছে, মানে এত কিছু সত্ত্বেও তুমি নিজের ওপর মানে বিশ্বাসটা হারাওনি। হ্যাঁ, কনফিডেন্সের অভাব হয়েছে ঠিকই, কিন্তু এতটাও বিশ্বাস হারাওনি যে তুমি কোনো কিছুই গেইন করতে পারবে না। তুমি জানো সবুরে মেয়া ফল, এবং তুমি সেই সবুরে মেয়া ফলের জন্য, সেই মেওয়ার জন্যই সবুর করে গেছো অ্যাকচুয়ালি। এবং যার রেজাল্টে এঞ্জেলদের ব্লেসিংস তোমার ওপর আছে। দেখো টেম্পারেন্স কার্ড এসেছে, তো টেম্পারেন্স কার্ড কিন্তু এটাই বলে তোমার লাইফে আস্তে আস্তে ব্যালেন্স আসছে, পিসফুল একটা রেজলিউশন আসছে। এবং শুধু সেটা নয়, মানে তুমি এই ধৈর্য ধরেছো এবং ফরগিভনেসের এনার্জিতে গেছো, কেউ তোমাকে কোনো ক্ষতি করে গেলেও তুমি সেখানে কোনো রকম কোনো রিয়াকশন দাওনি, উল্টে চুপ করে থেকে ঠিক আছে let go করেছো, যেটা সব থেকে প্রয়োজন। তো সেই জায়গাটাতে কিন্তু মানে তুমি জিতে গেছো বলা যেতে পারে। তো বন্ধুরা চলো দেখি তোমার কথা এই মুহূর্তে ঠিক কে ভাবছেন। এই এনার্জি, যে এনার্জিটা আমি এতক্ষণ বললাম, সেটা যদি তোমার সঙ্গে রেজোনেট করে থাকে তো তাহলে এটা তোমার রিডিং, তুমি দেখো এবং কে তোমার কথা ভাবছেন সেটা আমি দেখব। তো বন্ধুরা চলো আর দেরি না করে দেখি কে তোমার কথা ভাবছেন। তো বন্ধুরা এখানে আমি দেখছি এটা তোমার মানে চেনা পরিচিত কেউ, যিনি তোমার লাইফ থেকে কিন্তু অলমোস্ট চলে গেছেন, অলমোস্ট চলে গেছেন, মানে চলে গেছিলেন তিনি, তুমি তাকে অফার করেছিলে যে তোমার সঙ্গে সম্পর্ক থাকুক বা তোমার সঙ্গে পার্টনারশিপটা থাকুক, সেটা বিজনেসের ক্ষেত্রে হোক, বা তুমি হয়তো তোমার কালিগ কোনো, যার সঙ্গে তুমি হয়তো একটা প্রজেক্ট ওয়ার্ক করছিলে, কিন্তু সে মাঝপথেই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল এবং সেই মানুষটি কিন্তু এখন রিগ্রেট করছেন যে তোমাকে আচমকা ছেড়ে চলে যাওয়াটা তার উচিত হয়নি, এইভাবে কাজ মাঝপথে ফেলে চলে যাওয়াটা উচিত হয়নি। এখানে কিন্তু ভীষণভাবে কাজের জায়গার মানে ভাইবস আসছে। হ্যাঁ, তার সঙ্গে একটা ইমোশনাল কানেকশন হয়েছে। দেখো, কলিগদের সঙ্গে তোমাদের ইমোশনাল কানেকশন হতেই পারে। তো এখানে কাজের জায়গার এনার্জিটাই আমি বেশি পাচ্ছি। একেবারে সম্পর্কটা কিন্তু অন অফ নয়, এখানে সম্পর্কটা একেবারেই শেষ। তিনি কিন্তু তোমার কথা ভাবছেন এবং তিনি কিন্তু চাইছেন নতুন করে আবার তোমার সঙ্গে কোনো বিজনেস শুরু করতে বা তোমার সঙ্গে সম্পর্কটা একটা স্টেবিলিটি আনতে, যে ঠিক আছে চলো যা হয়ে গেছে হয়ে গেছে, আবার একটা নতুন করে স্টার্ট করি। কিন্তু মানে এগোতে ভয় পাচ্ছেন, কারণ উনি নিজে জানেন উনি নিজে কি করে গেছেন। তো সেই জন্য হচ্ছে কি ওনার একটা মানে মনে ভয় কাজ করছে যে এখানে কোনো কিছু করলে আমি আবার আমাকে কথা শুনতে হবে এবং শুধু তাই না, একটা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হবে। কিন্তু হ্যাঁ, তোমার সঙ্গে কাটানো ভালো সময়গুলো সেগুলো কিন্তু উনি যথেষ্টই মনে করছেন। তবে এটা শুধু কালিগ বলবো না, এখানে আমার আরও কিছু চ্যানেল হলো যে কোনো ছোটোবেলার বন্ধু বা যার সঙ্গে তোমার সম্পর্কটা অনেক দিনের, বা পারিবারের পরিবারের কেউ, পারিবারিক কোনো রিলেশন, সেরকম সম্পর্ক। এখানে প্রেমের সম্পর্কটা আমার সত্যিই আসছে না, মানে চ্যানেল হয়নি। এটা কোনো প্রেমের সম্পর্ক নয়, নর্মাল বন্ধু বা কলিগ বা বিজনেস পার্টনার বা টিমমেট এরকম আর কি, বুঝতে পেরেছো তো? এবং উনি কিন্তু ইমোশনালি আনঅ্যাভেলেবেল হয়ে গিয়েছিলেন তোমার জন্য, এবং সেই সময়টা তুমি কিন্তু যথেষ্ট খারাপ কাটিয়েছো এবং আমি দেখতে পাচ্ছি কিছুটা খারাপ ব্যবহার তুমিও করে ফেলেছো। আফটার অল সবাই মানুষ, সবারই এইটুকু দোষ হয়ে যায়। কিন্তু এই মুহূর্তে তিনি চাইছেন তোমার সঙ্গে একটা রিউনিয়ন, সলিড রিউনিয়ন, একটা সলিড পার্টনারশিপের বিগিনিং, এটাই উনি চাইছেন। কারণ পুরনো কথাগুলো কিন্তু ওনার মনে পড়ছে যে কোন কোন সময় ভালো সময় তোমরা কাটিয়েছো, বা কোনো হতে পারে উনি তোমাকে কোনো গিফট দিয়েছিলেন বা তুমি কোনো গিফট দিয়েছিলেন, সেই ছবিগুলো দেখা বা সেই গিফটসগুলো দেখা যে না মানুষটা এতটাও খারাপ ছিল না, আমি যতটা খারাপ করছি, এই রিগ্রেশনগুলো কিন্তু ওনার হচ্ছে। এবং উনি ওই যে চলে গেছিলেন বা উনি ওই যে তোমার সঙ্গে যে খারাপ ব্যবহার করতেন, ওই সিচুয়েশন থেকে কিন্তু উনি এবার বেরিয়ে আসতে চাইছেন এবং তোমার কাছে কোনো না কোনো ছোট গিফট নিয়ে এবার উনি আসতে চাইছিলেন। কারণ তুমি এতদিন গিফট দিয়েছো বা তুমি হয়তো ওনার সঙ্গে ভালো সম্পর্ক রেখে চলার চেষ্টা করেছিলে, যেটা টেকেনি ওনারই জন্য, ওনার দিক থেকে কোনো সম্পর্কটা মানে খারাপ হয়েছিল। তো সেই জায়গাটা কিন্তু উনি এবার রিকভারি করতে চাইছিলেন। তো বন্ধুরা চলো দেখি এই তোমাদের জন্য গাইডেন্স কি।
আমার ফার্স্ট পাইল যারা চুজ করেছে তাদের জন্য গাইডেন্স কি এমতাবস্থায়? তুমি নিজে তো ভীষণই কনফিউজড হয়ে রয়েছো, আমি দেখতেই পাচ্ছি তুমি ভাবছো যে কী করা উচিত, কিন্তু হতে পারে তোমার কাছে অলরেডি অফারটা এসেছে যে চলো আমরা আবার নতুন করে কাজ শুরু করি, বা নতুন করে পারিবারিক সম্পর্ক, পরিবারের সব কিছু দুটো পরিবার এক হয়ে যায়, বা এরকম কোনো সম্পর্ক এসেছে, বা বন্ধুত্বের মধ্যে চল যা হওয়ার হয়ে গেছে, এরকম হয়তো অফারও তোমার কাছে এসেছে, কিন্তু তুমি এখন এগোতে ভয় পাচ্ছ। তো এবং ডিভাইনও তোমাকে বলছেন যে একটু ভেবে এগোতে, একটু ভেবে এগোতে, কারণ ব্যালেন্স রাখাটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। কারণ আগের বারও প্রবাবলি কোনো তৃতীয় পক্ষ সেই তোমার এই মানুষটির কাছে গিয়ে এমন কোনো কথা বলেছিলেন যেটা কিন্তু ওনাকে ট্রিগার করেছিল তোমার এগেনস্টে। তো এবারও সেই জায়গাটা রয়েছে। তো সেই জন্য একটুখানি সেই ইগো প্রবলেমটা যেন, যে ইগো প্রবলেমটার জন্য আগেও সমস্যাটা হয়েছে, তো সেই ইগো প্রবলেমটা কিন্তু এবারও থাকছে। তো কাজেই সেইটা কাটিয়ে ওঠার জন্য কিন্তু তোমাদের যেটা করা উচিত, কোনো একজন এমন কোনো মিডলম্যান বা এমন কোনো বয়োজ্যেষ্ঠ কেউ যিনি ওনাকেও বুঝবেন এবং তোমাকেও বুঝবেন, তাদের থ্রু দিয়ে কথাবার্তা বলা উচিত এবং তার কথা শুনে তোমার এগোনো উচিত, যিনি পুরো ঘটনাটা জানেন এবং নিরপেক্ষভাবে বিচার করতে পারবেন সেরকম কোনো মানুষের। কারণ নয়তো না আবার সেই সম্পর্কটা তিক্ত জায়গায় পৌঁছে যাওয়ার একটা জায়গা আছে। তো ডিভাইন এটাই বলছেন, ভেবে চিনতে পা ফেলো। তুমি ইনভেস্ট করো নিজেকে, ইমোশনালিও ইনভেস্ট করো, কিন্তু এতটাও নয় যে তোমার মনিটারি লস হয়ে গেল বা তোমার ইমোশনাল একটা লস হয়ে গেল। শুধু প্রেমিক প্রেমিকার সম্পর্ক ভেঙে গেলেই মানুষের ইমোশনাল লস হয় না, একটা পরিবার ভেঙে যাওয়াও কিন্তু ইমোশনাল লস অবশ্যই, ঠিক আছে? তো বন্ধুরা, এখানেই শেষ করছি আমার ফার্স্ট পাইলের রিডিং। এবার আমি চলে যাব যারা আমার সেকেন্ড এই প্লেনটি, ছোট্ট এই খেলনা প্লেনটি চুজ করেছিলেন পিঙ্ক কালারের পাইল নাম্বার টু, তো তাদের রিডিং আমি এবার শুরু করব, কেমন? তোমরা আমাকে ফার্স্ট পাইলের যারা রিডিংটি দেখলে প্লিজ আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। খুব ছোট্টর মধ্যেই আমি বলার চেষ্টা করি। আর যাদের মনে হবে যে আমার কাছে পার্সোনাল রিডিং নেবে, আমার nine eight three zero seven six one two double four আমার মোবাইল নাম্বার, তো তোমরা ওখানে হোয়াটসঅ্যাপ করে আগে জেনে নিও যে কবে কখন আমি রিডিং দিতে পারবো। আমি হোয়াটসঅ্যাপে নিশ্চয়ই রিপ্লাই করে দেবো, কেমন? তো বন্ধুরা চলো আমি দেখি যে আমার পাইল টুর জন্য কি ওয়েট করে আছে। পাইল টু যারা চুজ করেছে এই তাদের রিডিং শুরু করছি, ঠিক আছে? দেখি আগে পাইল টু কোন এনার্জিতে আছে।
Pile two, তারা ওয়েট করছো, ওয়েটিংয়ের এনার্জি, অপশন তো রয়েছে, মানে কোন দিকে যাবে বুঝতে পারছো না, একটু ওয়েট করছো। কিন্তু হ্যাঁ, একটা ঘুরতে যাওয়ার কথা বা একটা ট্রাভেলিংয়ের কথাও ভাবছো যে একটা এক্সপিরিয়েন্স হলে কেমন হয়, এরকমও ভাবছো। কিন্তু তুমি নিজেও জানো তুমি কোন দিকে যেতে চাইছো, কিন্তু অন্য হাতের পাঁচটাকেও তুমি ছাড়তে চাইছো না, এরকম কোনো সিচুয়েশনে তুমি দাঁড়িয়ে আছো। এবার হতে পারে সেটা তোমার জব, বা হতে পারে সেটা তোমার কোনো, হতে পারে তোমার সেটা কোনো মানে কি বলবো কোনো সম্পর্ক। তবে এক্ষেত্রে আমি দেখছি সোশ্যাল স্টিগমাটা ভীষণভাবে বাধা হয়ে দাঁড়াচ্ছে, যে মানুষে কী বলবে, লোকে কী বলবে, সেই জন্যই প্রবাবলি তুমি ওয়েট করছো, এগোতে পারছো না। এখানে কিন্তু একটা ম্যারেজের এনার্জি আমি দেখতে পাচ্ছি, বা একটা মানে সম্পর্ক বা একটা জব, এরকম কোনো কিছু, এমন কোনো জব হয়তো তুমি করার কথা ভাবছো যেটা করলে তুমি ভাবছো যে লোকে কী বলবে, এটা হলে কি হবে, এরকম কোনো কিছু। মানে তোমার কাছে এখানে কিন্তু জব অফার বা এখানে কিছু জনের কিন্তু সম্পর্কজনিত সমস্যাও আমি দেখতে পাচ্ছি, সেই সমস্যায় ভুগছো এবং সেখানে রাগারাগি মানে শর্ট টেম্পার আমি দেখতে পাচ্ছি, চট করে রাগ হয়ে যাচ্ছে, তুমি সেটা দেখিয়ে ফেলছো ভুল লোকের উপর, এবং তারপরে তুমি রিগ্রেটসও করছো যে এটা বোধহয় করাটা ঠিক হলো না, এবং আলটিমেটলি গিয়ে এটা তোমার জন্য একটা বার্ডেন হয়ে দাঁড়াচ্ছে যে এ কিরে বাবা, সব সময় ঝামেলা ঝাঁটি করতে ভালো লাগে, এই তো দিব্যি একা ছিলাম, যখনই কোনো সম্পর্কে যেতে চাইছি বা কারোর কথা ভাবছি তখনই এই সমস্যাটা চলে আসছে। এবং ডিসিশন বা মেকিং বা প্ল্যানিং করে তুমি এগোতে চাইছো, এটা আমি ভীষণভাবে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে তোমার সিচুয়েশন, এবং সেই ডিসিশন নেওয়ার জন্য তুমি প্রবাবলি কোনো মেন্টারের হেল্প চাইছো বা বাড়ির বয়োজ্যেষ্ঠ কেউ তোমাকে একটু গাইড করে দিক সেটা চাইছো, কিন্তু পাচ্ছ না, সেটা তুমি পাচ্ছ না, এবং সেই জন্যই তুমি কিন্তু ওয়েট করছো একটুখানি। এবং যেটা হচ্ছে মানে অনেকটাই তুমি ভাবছো যে সমস্যাটা তোমার গ্রিপে, কিন্তু অ্যাকচুয়ালি না, তুমি যখন কাজটা করতে যাচ্ছ তখন দেখছো সমস্যাটা অনেকই বড়, এবং মানে একটা তুমি জানো যে তুমি এই স্টেপটা নিলে প্রবাবলি এখানে তোমাদের ম্যারেজটাই সমস্যা, যে তুমি হয়তো যাকে ভালোবাসো সে হয়তো তোমার ধর্মের নয়, এখানে সেইগুলোই বেশি আসছে, বা তোমার ক্লাসের নয়, এইগুলো মানে কেউ হয়তো একটু অর্থনৈতিকভাবে সব সমর্থ, কেউ একটু কম। এবার এগুলো নিয়ে, এগুলো হয়তো খুব সামান্যই জিনিস আজকালকার দিনে, কিন্তু বাড়িতে অনেক সময় পরিবার অনেক সময় বুঝতে চায় না, পরিবার বুঝতে চাইছে না। এখানে কিন্তু আমি সেই সিচুয়েশনসগুলো দেখছি ভীষণভাবেই।
একটা আনকনভেনশনাল রিলেশনশিপের মানে গল্প রয়েছে, যার জন্য ভীষণভাবেই মানে কি বলবো, মানে তুমি যেরকম ভেবেছিলে যে চট করে তুমি মানিয়ে নিতে পারবে সেটা কিন্তু হয়নি, যার জন্য যথেষ্ট মানে চাপে রয়েছো তুমি এবং ভাবছো তোমার কি করা উচিত, পিছিয়ে যাবে নাকি এগোবে। এবং এই করতে গিয়ে তোমার কিন্তু ফ্যামিলিতে ভীষণ ঝামেলাঝাটি হয়ে যাচ্ছে এবং যে মানুষটিকে নিয়ে এত কিছু সেই মানুষটির সঙ্গেও তোমার ঝামেলাঝাটি হচ্ছে। কাজের জায়গাটাতেও মানে যতটা স্টেবিলিটি তুমি চেয়েছো সেই জায়গাটা কিন্তু থাকছে না এবং মানে তুমি চাইছো স্টেবিলিটি কনস্ট্যান্ট যেরকম থাকে, বেশ মানে হাসি খুশি একটা সচ্ছল জীবন, সেই জায়গাটা কিন্তু হচ্ছে না। আলটিমেটলি তুমি গিয়ে ভীষণ একটা সেই সাডেন চেঞ্জ হয়ে যাও না সিচুয়েশনের মধ্যে, মানে সব ঠিক ছিল হঠাৎ কীরম যেন সব ঝামেলাও লেগে গেল, সেরকম একটা সিচুয়েশনের সৃষ্টি হচ্ছে। মানে প্রচণ্ড চটজলদি অ্যাকশন নিতে গিয়ে কিন্তু এই সমস্যাটা হচ্ছে, তাই ভেবে চিন্তে কাজ করো বন্ধুরা। চলো দেখি তোমার জন্য কে কী ভাবছে। তুমি এটা যদি তোমার এনার্জি হয় তাহলে এটা তোমার রিডিং, আমার পাইল টু। তো দেখি পাইল টু এর জন্য যে ভিউয়াররা রয়েছে তাদের কথা কে ভাবছে। এমন কোনো মানুষ যিনি কিন্তু ভীষণভাবেই নেগেটিভ হয়ে রয়েছেন, চাইছেন তোমার সঙ্গে রিউনিয়ন, কিন্তু মানে কোনো সত্যি জেনে বা মানে তোমার এই যে সিচুয়েশন, এই সিচুয়েশনগুলোর সত্যিটা জেনে উনিও কিন্তু সেই হাতে সেই ছুরি নিয়ে দাঁড়িয়ে থাকে যে তুমি কিছু বললে উনিও রিয়্যাক্ট করবেন, এরকম একটা এনার্জি। এবং উনি কিন্তু ওভার থিঙ্কিং করছেন প্রচণ্ড, যে তুমি মানে এটা করছো ওটা করছো, মানে সেই সিনেমা দেখার মতো মনে মনে কল্পনা, হয়তো তুমি কিছু করছোই না কিন্তু উনি ওটা কল্পনা করে ফেলছেন। এবং ভীষণভাবেই থার্ড পার্টির এন্ট্রি আমি পাচ্ছি এবং সেখানে কিন্তু পরিবার, উনি চাইছেন যে তুমি ভালোবেসে জিনিসটাকে হ্যান্ডেল করো এবং তুমিও সেটা চাইছো, কিন্তু আলটিমেটলি দুজনেই এতটা নেগেটিভ মাইন্ডেড হয়ে রয়েছো, দুজনেরই কিন্তু আলটিমেটলি সেটা হয়ে উঠছে না। এই মানুষটি কিন্তু তোমার থেকে বয়স একটু বড় হতে পারে এবং এখানে তোমার মানে যদি কোনো সম্পর্কজনিত সমস্যা থাকে এখানে সেই রকম কোনো মানুষ তোমার কথা ভাবছেন। সম্পর্ক মানে আমি লাভ রিলেশনশিপের কথাই বলছি, বা অফিসের বস বা তোমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে তোমার হয়তো কোনো একটা টাগ অফ ওয়ার চলছে, সেই জায়গাটা থেকে কিন্তু উনি ভাবছেন এবং উনি কিন্তু জানেন কিভাবে ভালোবেসে উনি কাজটা করিয়ে নেবেন মিষ্টি মিষ্টি কথা বলে। সে ব্যাপারে উনি যথেষ্ট মানে কনফিডেন্টও, কিন্তু যেটা হচ্ছে তুমি খুব নেগেটিভ হয়ে যাচ্ছ এবং থার্ড পার্টি ইন মানে থার্ড পার্টির ইন্টারফারেন্স ভীষণভাবে দেখছি, কারোর ইন্ধনেই পুরো ব্যাপারটা হচ্ছে সেটাও দেখতে পাচ্ছি। সম্পর্কজনিত ক্ষেত্রে এখানে পরিবার বা অন্য কোনো সম্পর্কের কোনো মানুষ অন্য কিছু বলায়, মানে তার ইন্টেনশন ভালো না, যেটা কিন্তু এই মানুষটি জানেন না, তিনিও কিন্তু কোথাও না কোথাও চিটেড হচ্ছেন, কিন্তু সেটা উনি বুঝতে পারছেন না। এটা হচ্ছে ব্যাপার। এবং মনটা কিন্তু ভাঙবে বন্ধুরা। এবং এখানে কিন্তু আমি মানে এখানে যদি তোমরা এটা যদি কোনো লাভ রিলেশনশিপের সম্পর্ক হয় সেখানে কিন্তু তোমাদের মন ভাঙার জায়গাটা রয়েছে ভীষণভাবেই। এবং যেটা আমি আরও দেখছি যে মানে এটা মানে খুব চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে এগোতে হবে, মানে এই সিচুয়েশন থেকে বেরোনোটা এই মুহূর্তে বোধহয় পসিবল নয়। এবং এই মানুষটি কিন্তু মানে ভীষণভাবেই কি বলবো, উনি ওনার বক্তব্য হচ্ছে যে আমি তো সত্যি কথাই বলছি, তাহলে কেন ডিরেক্ট বলবো না, কিন্তু অনেক সময় অনেক সত্যি আমাদেরকে চেপে যেতে হয় শুধুমাত্র সম্পর্ক রক্ষার খাতিরে বা ধরো সিচুয়েশনটা হ্যান্ডেল করার জন্য। মানে ভীষণ ইন্টেলিজেন্ট, ভীষণ মাথা দিয়ে উনি কাজ করেন, প্রচণ্ড মাথা দিয়ে কাজ করেন, কিন্তু সমস্যাটা হচ্ছে উনি নিজের মানে পাওয়ার, নিজের অথরিটিটা ধরে রাখার জন্য উনি সব কিছু করতে পারেন। এটা হচ্ছে ব্যাপার। এই মানুষটি কিন্তু বেশ ক্ষমতাবান আমি দেখতে পাচ্ছি, কিন্তু কোথাও গিয়ে উনি তোমার জন্য একটু হলেও ফিল করেন, সেই জন্য উনি চাইছেন তোমার সঙ্গে একটা রিউনিয়ন হয়েই যাক, মানে কোনো সমস্যা হলে সেটা মিটেও যাক, সেটা তোমার অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হোক বা লাভ রিলেশনশিপই হোক। এখানে ফ্যামিলির কোনো মানুষ মানে খুব কমই ভাবটা মানে এটা আমার আসছে, চ্যানেল হচ্ছে যে ফ্যামিলির কোনো মানুষ হলেও ইনি কিন্তু মানে ফাদার ফিগার গোছের, ঠিক আছে, কেউ ফাদার ফিগার, কিন্তু ভীষণ নেগেটিভ হয়ে আছেন এই মোমেন্টে, ভীষণই নেগেটিভ আর ওভার থিঙ্ক করছেন, একটা ছোট্ট ঘটনাকে এত বড় করে দেখছেন। তো সেই জায়গাটা কিন্তু আলটিমেটলি মানে হিল করানোর জন্য ওনাকে ওনার আগে নিজের হিলিং দরকার এই সিচুয়েশান থেকে বেরোনোর জন্য। তো বন্ধুরা চলো দেখি এই মুহূর্তে তোমাদের কি করা উচিত, তোমাদের জন্য গাইডেন্স কি, আমার পাইল টুর জন্য গাইডেন্স কি আছে। তোমাদেরকে এই মুহূর্তে একটু ধৈর্য ধরতে বলা হচ্ছে। এবং দেখো আগামীতে কিন্তু মানে সেলিব্রেশন তোমাদের লাইফে আসছে, কিন্তু সেই থার্ড পার্টি প্রবলেমটা কিন্তু থেকে তবেই আসছে, সেটাই আমি দেখছি। এবং ওই উনি যেরকম ভাবছেন যে মিষ্টি কথায় কাজ করে দেবো, তোমাকেও সেই মিষ্টি কথাতেই কাজটা করাতে হবে। একটু গ্রাউন্ডেড হতে বলা হচ্ছে, যে একটু ডাউন টু আর্থ, যে আমি সব আমার কথাই চলবে এই এনার্জিতে থাকলে হবে না, একটু গ্রাউন্ডেড হতে হবে। ওনারটাও শোনো, মানে শুধু ওনারটাই শোনো সেটা আমি যেমন বলছি না, কিন্তু তুমি উনিও শুধু তোমারটাই শুনবেন এই এনার্জিতেও তুমি যেও না। একটু গ্রাউন্ডেড হও, একটু ডাউন টু আর্থ হয়ে, মানে ওনারটাও শুনলে তোমারটাও শুনলেন উনি, সেই এনার্জিতে যেতে হবে। মানে এবং হ্যাঁ, কমিটমেন্টটা মানে সেটা কাজের কমিটমেন্ট হোক বা লাভ রিলেশনশিপ হোক বা পারিবারিক কোনো কমিটমেন্টই হোক, সেই জায়গাটা কিন্তু স্ট্রং রাখতে হবে বন্ধুরা। ম্যানিফেস্ট করতে বলা হচ্ছে যে ম্যানিফেস্ট করো যাতে এটা খুব তাড়াতাড়ি এসে ম্যানিফেস্ট করার বে লিফ ম্যানিফেস্টেশন হয়, তারপরে আরও অনেক রকম ম্যানিফেস্টেশনের পদ্ধতি আছে, এখন ইউটিউবে প্রচুর চ্যানেল তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা তোমরা সেগুলো অ্যাপ্লাই করো, কারণ রিউনিয়ন কিন্তু এই মানুষটির সঙ্গে তোমার হবেই। তবে কি ওই থার্ড পার্টি প্রবলেমটা যেহেতু রয়ে যাচ্ছে সেই জন্য একটু ধৈর্য ধরো। আশা করছি আগামীতে সবটাই ঠিক হয়ে যাবে, সেই এনার্জি আছে তো হবে, হ্যাঁ সময় লাগবে। আর যেহেতু এই মানুষটিকে আমি বারবারই দেখলাম যে বয়োজ্যেষ্ঠ, তো একটু সেভাবে একবার সেই হ্যান্ডেল উইথ কেয়ার, আর কিছুই না, যাতে তোমারও সম্মান থাকে তারও, তাতে সম্পর্কটা দুজনেরই ভালো থাকবে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। যেসব বন্ধুরা নতুন দেখছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং প্লিজ প্লিজ চ্যানেলটা ভালো লাগলে বন্ধুদের বান্ধবের মধ্যে শেয়ার করে দিও, অ্যান্ড লাইক করে কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। ওকে, আজকে তাহলে আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো তোমরা সবাই। টাটা।